যখন এই ভিডিওটি আমি বানাচ্ছি তখনই কিন্তু রাত, আর গতকাল 27শে আগস্ট আপনারা সকলেই জানেন ছাত্রদের পক্ষ থেকে ডাক দেওয়া হয়েছে নবান্ন অভিযানে। আর সেই নবান্ন অভিযান যখন গতকাল 27 তারিখে সে নবান্ন অভিযান হবে, বিভিন্ন ছাত্র যখন ডাক দিয়েছে বলা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, কারা কেবা ডাক দিয়েছে এখনও পর্যন্ত বোঝা যায়নি। এক ছাত্র মুখ্যমন্ত্রীকে মূলত হুঁশিয়ারি দিলেন যে গতকাল তিনি আমার হাতে নিহত হবেন এবং তাকে আমি শ্যুট করে দেবো। যখন হুঁশিয়ারি দিয়েছে, একটা কল রেকর্ড, ছোট্ট করে কল রেকর্ড ভাইরাল হয়েছে, সেখানে বলা হচ্ছে মুখ্যমন্ত্রীকে 27 তারিখে তার শেষ দিন হবে। আর যখন সাংবাদিক তাকে প্রশ্ন করছে যে কল রেকর্ডটা ভাইরাল হয়েছে সাংবাদিক মূলত, তো তখন যখন জিজ্ঞাসা করছে তাকে কোনো রাজনৈতিক দল থেকে ডাক দেওয়া হয়েছে বা কার সঙ্গে তারা জড়িত রয়েছেন, তিনি বলছে কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমি জড়িত নয়, বাংলার যে অরাজকতা চলছে, মুখ্যমন্ত্রীর শেষ দিন হবে 27শে আগস্ট, অর্থাৎ মঙ্গলবার কাল মুখ্যমন্ত্রী নাকি শেষ দিন হবে। তো জানি না দর্শক কতটা তারা সফল হবে ছাত্র যুবরা। তো আমি এই মারার পক্ষে টক্ষে নয় যে তাকে শ্যুট করে মেরে দিতে হবে, এ করে দিতে হবে, তাই নয়। আন্দোলন হবে, আন্দোলনের মতো আন্দোলন চলবে, ছাত্ররা আন্দোলন করছে, হাইকোর্ট থেকেও বলা হয়েছে। তো বাই the way, যখন ভিডিওটা মানে অডিওটা আমাদের কাছে এসে পৌঁছলো তখন রাত অনেক হয়ে গিয়েছে। তো ভাবলাম অডিওটা আবার পেস্ট করবো না, সেখানে হুমকি দেওয়া হচ্ছে, বিভিন্ন রকম হুমকি দেওয়া হচ্ছে। তো মুখ্যমন্ত্রীকে হুমকি যখন দেওয়া হচ্ছে তখন সাংবাদিক জিজ্ঞাসা করছে যাদের সঙ্গে কারা রয়েছেন বা কীভাবে তারা যাবে। তিনি বলছে আমি খবর টবর দেখি না, খবর পড়ি না, খবর তৈরি করি। মানে সে মূলত একটা বাংলা ফিল্মের স্টাইলের মতো কথা তিনি বলছেন যে তিনি নাকি ফিল্ম খবর তৈরি করে। আর সেই অডিও কল ভাইরাল হয়েছে, সেই অডিও কল আপনাদেরকে শোনাবো, বা বাকি বিস্তারিত আলোচনা আমরা করব।
হ্যালো।
হ্যালো,
কে?
ছাত্র সমাজের পক্ষ থেকে দিব্যেন্দু কথা বলছো?
হ্যাঁ, আমি সোনাদা এমএলএ বলছি, বলুন।
আচ্ছা, নমস্কার, আমি সন্দীপ চৌধুরী কথা বলছিলাম এগোচ্ছে বাংলা নিউজ পোর্টালের পক্ষ থেকে।
হুম, বলুন।
আচ্ছা, হ্যাঁ বলছি যে তুমি একটা সাক্ষাৎকারে বলেছো যে মাথা গরম হয়ে গেলে নাকি তুমি মুখ্যমন্ত্রীর উপর গুলি চালাবে, এটা কি সত্যি?
হুম।
মানে তুমি কি এটা মন থেকে বলেছো?
হ্যাঁ, আমি বলেছি তো।
মানে তুমি স্বীকার করছো যে তুমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর মাথা গরম হয়ে গেলে গুলি চালনা করবে, তাই তো?
হ্যাঁ।
একদম গুলি চালনা করবে, তাই তো?
হ্যাঁ, ঠিক।
একদম। আচ্ছা, তোমাদের এই ছাত্র সমাজের পক্ষ থেকে আর কে কে এই চিন্তা ভাবনা রেখেছে যে মাননীয় মুখ্যমন্ত্রীর উপর গুলি চালানো হবে?
তা আপনাকে জবাব দেবো কেন আমি?
না না, একটু বলো না। মানে আমি তোমাদের এই সমাবেশে যোগদান করব বলেই তোমাকে ফোনটা করেছি, নাহলে এত রাত্রে
না না, তা না না না, সেটা আপনার ব্যক্তিগত জানার বিষয় নয়। আমাদের সময় আমার আমার
না। আচ্ছা। হুম। আচ্ছা, এই তোমাদের এই যে প্রোগ্রামটা ছাত্র সমাজের পক্ষ থেকে 27 তারিখ যে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযান অরাজনৈতিক না এর পিছনে এবিভিপি আছে, মানে বিজেপির যে শাখা সংগঠন, ছাত্র সংগঠন তারা?
হুম হুম। সে অত কিছু আমরা রাজনীতি অরাজনীতি অত দেখা দরকার নেই, এইটুকু বলে যাচ্ছি সিএম এর কাউন্টডাউন শুরু হয়ে গেছে।
হুম, আচ্ছা, কাউন্টডাউন।
আশা করি আমরা আবার আমরা স্বাধীন হব।
আচ্ছা, স্বাধীন হবে। কাউন্টডাউন শুরু হয়ে গেছে মানে কিসের কাউন্টডাউন, মানে কি?
সিএম এর মৃত্যু আমার হাতেই লেখা আছে।
সিএম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আর আর তোমার হাতেই লেখা আছে। আর মানে কাউন্টডাউন শুরু হয়ে গেছে মানে তোমরা সেদিন অস্ত্র শস্ত্র নিয়ে কি নবান্ন অভিযানে যাবে?
হুম। এই আপনাকে বলার দরকার নেই, সেটা খবরে দেখে নেবেন, এবিপি নিউজ হয় না।
না না না, একটু একটু বলো না কাইন্ডলি, আমার জানা দরকার আছে, প্রয়োজন আছে।
না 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 না,
মানে তোমরা, না তোমরা বলছো কাউন্টডাউন শুরু হয়ে গেছে, তোমরা এরকম
ও একদম 27 তারিখ একদম সিএম এর গলায় মালাটা পড়ছে, দেখে নিও।
হুম, না, কিসের মালা?
রজনীগন্ধা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার বাড়ি কোথায় এক্স্যাক্টলি? তোমার বাড়িটা কোথায় একটু বলবে? মানে তোমরা কোথা থেকে অভিযানটা করবে একটু কাইন্ডলি বলবে?
নবান্ন অভিযান।
নবান্ন অভিযান তো হবেই, হ্যাঁ, সে তো নবান্নে পৌঁছবে তোমরা, তোমরা শুরুটা কোথা থেকে?
শুরুটা হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটি থেকে।
আচ্ছা, যাদবপুর ইউনিভার্সিটি থেকে। তা তুমি কি মানে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নাকি?
না, আমি কোনো রাজনৈতিক দল করি না, আমি খবর দেখি না, খবর পড়ি না, খবর তৈরি করি।
ও, তুমি খবর তৈরি করো, আচ্ছা আচ্ছা। তা মানে তুমি খবর তৈরি করো, তুমি নিজেকে কি মনে করছো, মানে রবিনহুড না তুমি মানে হিটলার, না তুমি লেনিন, না কার্ল মার্কস, না মোহন ভাগবত, না তুমি কি মনে করছো নিজেকে? মানে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার নিজের ফিলিংসটা কি হচ্ছে, মানে তুমি নিজেকে কি স্বাধীনতা সংগ্রামী হিসেবে তুলে ধরতে চাও, নাকি তোমার মনে হচ্ছে যে তুমি সাভারকার, বীর সাভারকারের মতো একজন যোদ্ধা, বা তোমার কাছে তোমাকে নিজেকে তোমার মনে হচ্ছে যে তুমি ক্ষুদিরাম, বিপ্লবী ক্ষুদিরাম বা নেতাজি সুভাষচন্দ্র বোস বা সূর্য সেনের মতো, মানে তোমরা যে এই যে বিপ্লবটা করতে চলেছো, এই বিপ্লব করার পিছনে তোমাদের মূল উদ্দেশ্যটা কি এবং তোমার এই মুহূর্তে কিরকম মনে হচ্ছে, মানে এই যে 27 তারিখ?
মূল উদ্দেশ্য হচ্ছে আরজি করে যে ঘটনাটা হচ্ছে সেটা অত্যন্ত খারাপ। সেই ঘটনাটার পরিপ্রেক্ষিতে আমরা এই আন্দোলনটা শুরু করতে চাই।
আচ্ছা, তো
সেই ঘটনার মধ্যে একটা মাননীয় মুখ্যমন্ত্রী, তার কি যোগ্যতা আছে সে 10 লাখ টাকা আবদার করে, দান করে?
তুমি তো
মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই ওই পথ থেকে সরিয়ে আনা উচিত।
আচ্ছা আচ্ছা, তুমি বলছো যে এই 10 লাখ টাকা অফার করাটা তোমার কোটা আমি বলে দিই, section 357A by section 4 CrPC সেই অনুযায়ী কোনো ভিকটিম যদি মানে ভিকটিমকে মানে ভিকটিমের পরিবারবর্গকে একটা কম্পেনসেশন অ্যামাউন্ট সরকারের পক্ষ থেকে এটা।
ওইসব জানি না, 10 লাখ টাকাটা নিজেকে বলুন যে সিএম কে যেন বিচারটা ঠিকঠাক করে, সেই টাকাটা দিয়ে যেন দোষীরা শাস্তি পায়। কোনো কোনো বিচার ন্যায় কিছু ঠিক করে না, 10 লাখ টাকা পরিবারকে দিচ্ছে। হ্যাঁ, সেখানে হচ্ছে ছেলে ভোলানো রাজনীতি।
না না এখন ব্যাপারটা, না না এখন ব্যাপারটা হচ্ছে, না না সেটা এখন বিষয়।
ওইসব টিএমসিবি এখানে চলবে না।
আচ্ছা, টিএমসি চলবে, এবিভিপি চলবে তো? ওখানে এবিভিপি, এসএফআই বা
সেটা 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 তোমরা দেখে নেবে 26 তারিখে কি চলে খবরে।
26 তারিখ না 27 তারিখ? আচ্ছা, 26 তারিখ।
26 27 তারিখ যে দেখে নেবে কি চলে।
আচ্ছা আচ্ছা। তা যারা অরাজনৈতিক ব্যক্তিত্ব তারা কি যোগদান করতে পারে?
হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা আচ্ছা। যারা এবিভিপি করে, বিজেপি করে, এসএফআই করে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী হলে কি সেই জোটে সামিল হওয়া যাবে তোমাদের এই আন্দোলনে?
হুম হুম। আপনারা যাকে খুশি নিয়ে আসুন, এইটুকু দেখে নেবেন যে 27 তারিখ যেন এরপরে যেন সিএম যেন এই পদে যেন না থাকে, আমরা সেটাই আমরা ব্যবস্থা করে দিচ্ছি।
না, তুমি তো প্রথমেই বললে যে তোমার হাতে কারোর মৃত্যু লেখা আছে।
ওটাই তো বললাম, একদম ওটাই তো বললাম, 28 তারিখে সিএম ওইখানে আর থাকবে না, ওই যেখানে থাকে,
কোথায় থাকবে? কোথায় থাকবে?
এই দুনিয়াতেই আর থাকবে না সিএম।
ও আচ্ছা আচ্ছা, মানে তুমি এই দায়িত্বটা নিচ্ছ তাই তো?
একদম একদম।
আচ্ছা আচ্ছা, তোমার সাথে আর কেউ কি আছে? মানে একটা সিএম এর মতো পোস্ট, সেইখানে থেকে তাকে গুলি করে নামানো বা তাকে মানে যেরকম যা বলছো তোমরা আর কি, তো তোমাদের সঙ্গে কি আর কেউ থাকবে? মানে নাকি তুমি একাই নবান্নে যাবে? কারণ ওখানে পুলিশ পিকেটিং থাকে চারিদিকে, 144 ধারা জারি থাকে, ওখানটা একটা প্রোটেক্টেড এরিয়া, এত পুলিশ, এত মানে সব চারিদিকে ব্যারিকেড থাকবে, সেই ব্যারিকেড ভেঙে নবান্নের 14 তলায় পৌঁছে সিএম অব্দি পৌঁছে তার তার নিজস্ব সিকিউরিটি থাকে, তার সিকিউরিটি ব্যারিকেড ভেঙে সে জায়গাটা তোমার পৌঁছতে পারবে তোমার মনে হয়?
আপনি ছাত্রলীগের পাওয়ারটা সম্পর্কে হয়তো আইডিয়া কিছু নেই, বাংলাদেশের খবরটা একটু ভালো করে দেখবেন।
তোমরা কি বাংলাদেশের থেকে কোনো রকম ভাবে সাহায্য পাচ্ছ বা বাংলাদেশ দ্বারা কি তোমরা উদ্বুদ্ধ? ছাত্রলীগ বললে, ছাত্রলীগের পিছনে তো জামাতিরা ছিল, বিএনপি ছিল, যারা শেখ হাসিনা।
এটা এখানেও অনেক কিছুই আছে, সেটা আমরা প্রকাশ্যে আনতে চাইছি না, এটা আপনি দেখতেই পাবেন।
আচ্ছা, 27 তারিখ, 27 তারিখ দেখতে পাবো তাই তো? তো আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হুম হুম হুম, নিশ্চয়ই।
তোমাদের যাত্রা, নবান্ন যাত্রা শুভ হোক, নবান্ন অভিযান শুভ হোক। অনেক তোমাদের শুভেচ্ছা রইল। মানে আগামী দিনে তোমরা 27 তারিখ করতে চলেছো, আমরা খবর পাবো নিশ্চয়ই, আবারও কথা হবে 27 তারিখে।
হুম, নিশ্চয়ই।
ধন্যবাদ, ভালো।